রোজার আগে সব কিছু গুছিয়ে নিচ্ছি, সব কিছু ধুয়ে মুছে একদম চকচক করে নিচ্ছি। আজকে থেকে রোজা শুরু, তো আমি কালকে সব কাজ শেষ করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর রোজা প্রথম দিন যেন বেশি কাজ না করতে হয়, বেশি কষ্ট যেন না করতে হয়, এর জন্য আমি সব কাজ আগের দিনেই শেষ করে ফেলেছি। পেঁয়াজ রসুন বাটা কাটাকাটি করা সব করে নিয়েছিলাম, থালা বাসন ধোয়া করে নিয়ে ঘর ঝাড়ু থেকে শুরু করে ঘর মোছা সব ধরনের সব ধরনের কাজ করে নিয়েছি। পেঁয়াজটা আমি সুন্দর করে আগে কেটে নিয়েছি। এরপরে আমি আস্তে আস্তে একদম ঘর থেকে শুরু করে সব কাজ শুরু করে দিয়েছি। পেঁয়াজ রসুন এটা কাটা থাকলে বা বাটা থাকলে খুব তাড়াতাড়ি রান্নাবান্নার কাজ শুরু করা যায়। রোজার মাসে খুব তাড়াতাড়ি আমি কাজ শেষ করব, এর জন্য আমি আগের দিনই একদম সকাল সকাল উঠে সব ধরনের কাজ শেষ করে নিয়েছি। এর মধ্যে আমার বেকিংয়ের এর বেকিংয়ের টেবিলটাও গুছানো বাকি ছিল, পুরো একদম এলোমেলো হয়ে রয়েছিল কাজ করার পর, এর জন্য সেটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপরে সেদিনই রোজার আগের দিনই পুরা বাজার সব নিয়ে এসেছিল, তো সেগুলোও সুন্দর করে একদম গুছিয়ে নিয়েছি, ডিব্বা ভরে নিয়েছি যেন এগুলো খুব সহজেই বের করে এক একজনকে দিতে পারি বা আমরা খেতে পারি সুন্দর করে। এরপরে খেজুর, আমাদের এই পবিত্র রমজান মাসে কিন্তু খেজুরটা সবচেয়ে বেশি দরকারি জিনিস। তো আমি কিন্তু রোজার আগেই একটা খেজুর খেয়ে দেখছিলাম যে ভালো কিনা। সুন্দর করে আমাদের খাওয়ার এবং গরিবদের দেওয়ার জন্য সুন্দর করে আমি ডিব্বা ডিব্বা করে রেখে দিয়েছি। এরপর মুড়ি সব কিছু সুন্দর করে দিয়েছি। প্রথম দিন আমি সব ধরনের কাজ একদম শেষ করে নিয়েছিলাম যেন রোজায় কোনো কষ্ট আমার না হয়। সব কাজ শেষ করে সেহরির জন্য ভাত রান্না করে নিয়েছিলাম, তরকারি রান্না করে নিয়েছিলাম। আজকে থেকেই রোজা শুরু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এবং সবাই চেষ্টা করবেন রোজা রাখার এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন রোজা রাখতে পারি। আজকের জন্য আল্লাহ হাফেজ।